আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইয়া আহলান ওয়া সাহলান ওয়া মারহাবান বিকুম। كيف حالكم يا أخوان؟ إن شاء الله إن كلهم طيبين وأبي أفضل حال. صلى على النبي، اللهم صل على محمد। আজকে পরিচয় পর্বের মাধ্যমে আজকে আমি আমাদের প্রথম ক্লাস শুরু করব। প্রথমে বলি সবাইকে Local Arabic Online চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি আপনারা প্রথম থেকেই একদম শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। তাহলে কথা না বাড়িয়ে শুরু করা যাক। কিভাবে একজন অপরিচিত অ্যারাবিয়ান ব্যক্তির সাথে কিভাবে পরিচিত হবেন, কিভাবে কি কথার মাধ্যমে আপনারা তার সাথে পরিচিত হবেন, তাহলে শুরু করা যাক। শুরুতে আমরা তাকে সালাম দেব। একজন মুসলিম হিসেবে আমাদের প্রথম কর্তব্য হচ্ছে অপর মুসলিমকে সালাম দেওয়া। তাহলে আমরা শুরু করি আসসালামু আলাইকুম। এরপর আমরা বলতে পারি কেফেক, যার অর্থ কেমন আছেন। আখবারেক, আপনার কি খবর। কেফ উমুরেক, আপনার দিনকাল কেমন যাচ্ছে। কেফ সাহাতেক, আপনার স্বাস্থ্য কেমন। কেফ আহলেক, আমরা এটা বলতে পারি যে আপনার পরিবার কেমন আছে। আতমান্না কুল্লুহুম তাইবিন, এটার দ্বারা আপনি এটা বলতে চাচ্ছেন যে আমি আশা করছি আপনার ফ্যামিলি সবাই ভালো আছে। তাহলে আমরা আবার বলি কেফেক, কেমন আছেন, আখবার, আপনার কি খবর, কেফ উমুরেক, কাজকর্ম দিনকাল কেমন যাচ্ছে, কেফ সাহাতেক, এবং স্বাস্থ্য কেমন আছে, কেফ আহলেক, আপনার ফ্যামিলি কেমন আছে, আতমান্না কুলহুম তাইবিন। তো আপনি এতগুলো যদি না বলেন, আপনি যদি শুধু এটা বলেন কেফেক, আপনি কেমন আছেন, এটা বললেও হবে। তো আপনি যদি একটু প্রফেশনালি একটু সুন্দর করে আরো ঘনিষ্ঠ হতে চান, তাহলে আপনি সবগুলো একসাথে এভাবে দ্রুত বলতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু, কেফেক, আখবারেক, কেফ উমুরেক, কেফ সাহাতেক, কেফ আহলেক, আতমান্না কুলহুম তাইবিন। আপনি চাইলে এদিক সেদিক করে আরো দুই একটা ওয়ার্ড বাড়িয়ে বলতে পারেন, শ্লোনিক, সাক তাইয়িব, এভাবে বলতে পারেন। আশা করি আপনার সে উত্তর কি দিবে, তাহলে এর উত্তরে সে বলবে ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতু, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, কিল শাই তামাম। এরপরে সে বলতে পারবে সাহাতি বিখাইর, আমার স্বাস্থ্য ভালো, উমরি মাসি, আমার দিনকালও চলতেছে ভালো, ও আহলি কুল্লুহুম বিখাইর, যার অর্থ আমার পরিবারের সবাইও কি ভালো আছে। আল্লাহ হেফাজুহুম, সে এভাবে বলতে পারে, অথবা সে অন্যান্য কোনো দোয়াও দিতে পারে, যার অর্থ আল্লাহ তাদেরকে হেফাজতে রাখুক, আল্লাহ তাদেরকে নিরাপদে রাখুক, সে এভাবে দোয়া করতে পারে। তো আমরা এগুলোর অর্থ আবার ভালো করে দেখব। ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার প্রশংসায় ভালো আছি। কুলশাই কিলশাই তামাম, এটা বলতে পারে, কুলও বলতে পারবে, কিলও বলতে পারে, কারণ সৌদিরা বেশিরভাগই কিল শব্দটা ব্যবহার করে। তাহলে কিলশাই তামাম, সবকিছু ঠিকঠাক আছে, সাহাতি বিখাইর, স্বাস্থ্য ভালো, ও ওমরি অর্থাৎ আমার দিনকাল, ওমরি শেষে ইয়া আছে, ইয়া থাকলে বুঝবেন সেটা নিজের দিকে বোঝাচ্ছে, ওমরি মাসি, সেটাও ভালো চলছে। ও আহলি, ইয়া আছে, আমার ফ্যামিলি পরিবার, কুল্লুহুম বিখাইর, তারাও কি ভালো আছে। এরপরে বলতেছে আল্লাহ ইয়াহফাজহুম অথবা আল্লাহ ইসাল্লিম হোম, আল্লাহ ইস্তার আলাইহুম, ওরা সবসময় দোয়া দিয়ে থাকে। তো এগুলোর অর্থ হচ্ছে সে তার ফ্যামিলির প্রতি দোয়া করতেছে, আল্লাহ তাদেরকে কি রাখুক, হেফাজতে রাখুক। আমি আপনাদের সুবিধার্থে নিম্নে বাংলাও দিয়ে রেখেছি, আপনারা যারা অর্থ মিনিং বুঝেন না, তা আপনারা সেখান থেকে বাংলাগুলো দেখে নিলে আশা করি আপনারা বুঝতে পারবেন। দেখা যাক পরবর্তীতে কিভাবে আমরা পরবর্তীতে কনভারসেশন চালু করে রাখবো। যখন অপরিচিত কারোর সাথে কথা বলি, তারা একজন একজনকে এইভাবে প্রশ্ন করতে পারে, মিনওয়েন জিত, মিনওয়েন জিত, অথবা মিনওয়েন এতটুকু বলে, মিন ওয়েন, এনতে মিনওয়েন, মিনওয়েন জিত, যার অর্থ হচ্ছে আপনি কোথা থেকে এসেছেন। মিন ওয়েন জিত, এখানে মিন অর্থ থেকে অথবা হতে, ওয়েন অর্থ কোথায়, জিত অর্থ এসেছেন। মিতা জিত কখন এসেছেন, মিতা জিত যার অর্থ হচ্ছে কখন এসেছেন। উস তিস্তাগিল হিনা, উস তিস্তাগিল হিনা, উস তো কি, তিস্তাগিল তো আপনি কাজ করেন, হিনা এখানে, এখানে আপনি কি কাজ করেন। এরপর আপনাকে এই ধরনের প্রশ্ন করতে পারে, ওয়েন তিস্তাগিল হিনা, কোথায় কাজ করেন। এরপর ওয়েন সাকিন, এবং আপনি থাকেন কোথায়। সেম প্রশ্ন আপনি একজন অপরিচিত অ্যারাবিয়ান কাউকে জিজ্ঞেস করতে পারেন পরিচিত হওয়ার জন্য। এগুলোর অর্থ হচ্ছে মিনওয়েন জিত কোথা থেকে এসেছেন, মিতাজিৎ কখন এসেছেন, উস তিস্তাগিল হিনা এখানে কি কাজ করেন, ওয়েন তিস্তাগিল হিনা কোথায় কাজ করেন। এরপরে ওয়েন সাকিন, ওয়েন সাকিন যার অর্থ হচ্ছে আপনি থাকেন কোথায়, অর্থাৎ আপনি কোন জায়গায় থাকেন, কোথা থেকে এসে আপনি কাজ করেন। তো এগুলা যদি আপনাদেরকে প্রশ্ন করে, আশা করি আপনারা এগুলো উত্তর দিতে পারবেন। মিওয়েন জিত, আপনি আসছেন কোথা থেকে। তো এই ধরনের প্রশ্ন যদি আপনাদেরকে করে, আশা করি আপনারা সেগুলা বুঝবেন আমার এখান থেকে দেখে। ওরা এভাবেই প্রশ্নগুলো করে থাকে। আমাদের যারা বাংলাদেশে আমরা অনেকে ভুলভাল প্রশ্ন করি, এভাবে বলি না, তারা এভাবে প্রশ্নগুলো করে থাকে। তো সেগুলোর উত্তর আপনারা কিভাবে দিবেন? কেউ যদি আপনাদেরকে এভাবে প্রশ্ন করে মিনোয়েন জিত, কিভাবে উত্তর দিবেন? অবশ্যই কেউ যদি প্রশ্ন করে আপনি বলবেন আনা জিত মিন বাংলাদেশ, আমি বাংলাদেশ থেকে এসেছি, আনা জিত মিন বাংলাদেশ। এরপরে যদি আপনাকে প্রশ্ন করে আপনি এখানে কবে এসেছেন, মিতা জিত, তাহলে এটার উত্তর বলতে পারেন যে আমি আসছিলাম এখানে 2 বছর 6 মাস। তা আপনি কিভাবে বলবেন? আনা জিত হিনা অথবা আনা হিনা, অথবা এটাও বলতে পারেন আনা হিনা মিন সানাতিন ও সিত্তা শুহুর। সানাতিন, সানাকে বলে বছর, সানাতিনকে বলে 2 বছর। যেহেতু এখানে সানাতিন ব্যবহার করেছি সেজন্য বুঝতে হবে আপনাকে এখানে 2 বছরকে বোঝাচ্ছি। আনা হিনা মিন সানাতিন, আমি এখানে 2 বছর থেকে। অ সিত্তা শুহুর, এখানে একটা অ দেখা যাচ্ছে, অ যার অর্থ হচ্ছে এবং, সিত্তা শুহুর, শাহরের বহুবচন শুহুর, সিত্তা শুহুর যেহেতু 6 মাস সেখানে এখানে বহুবচন আসছে সিত্তা শুহুর, অর্থাৎ 6 মাস হয়ে গেছে আমি এখানে আসছি। আনাহিনা মিন সানাতিন সিত্তা শুহুর মানে 2 বছর ও 6 মাস। এরপর আপনাকে যদি প্রশ্ন করে যে আপনি কি কাজ করেন, বলবেন আমি একজন ফোরম্যান অথবা সুপারভাইজার। ফোরম্যান হলে বলবেন আনা ফোরম্যান, আনা ফোরম্যান। এখানে একটা ডট দিতে ভুলে গেছি, আশা করি আপনারা ভুল বুঝবেন না, আফওয়ান। এরপর আপনাকে প্রশ্ন করতে পারে আপনি কোথায় কাজ করেন? আপনিও যদি বলেন যে আমি জেদ্দায় কাজ করি, আনা আশতাগাল জেদ্দা, আনা আশতাগাল ফি জেদ্দা। এরপর বলেন থাকেন কোথায়? আনা সাকিন ফি জেদ্দা, আনা সাকিন জেদ্দা, আমি সেখানেই থাকি। আশা করি আপনারা এভাবেই কথা বলবেন। এর পরবর্তীতে ক্লাসে ইনশাআল্লাহ আপনাদের সাথে আবার দেখা হবে। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশুফকুম আলা।